বেশ কিছুদিন ধরে আমার হাতের hand groves খুঁজে পাচ্ছিলাম না। তো একটা hand groves কিন্তু আমি পেয়েছি, এই যে দোকানটা এখানেই রাখা ছিল এর পাশে। তো আর একটা যদি পেতে পারি তো সেই আশাতেই কিন্তু আজকে আসা। চলুন আপনাদেরকে পুরোটা বলছি কি হয়েছে। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। বেশ কিছুদিন মানে ওই আগের সপ্তাহে থেকে আমি আমার হ্যান্ড গ্লাভসগুলো খুঁজে পাচ্ছিলাম না, আর কিছুতেই মনে করতে পারছিলাম না যে কোথায় সেটা পড়েছে, মানে কোথায় ফেলেছি, রাস্তায় ফেলেছি না ঘরে কোথাও আছে, কিছুতেই মনে করতে পারছিলাম না। তো এরকমভাবেই চলছিল। আর ওই হ্যান্ড গ্লাভস দুটো কিন্তু আমার খুব ফেভারিট ছিল, কারণ একটু মোটাও ছিল। আর সকালবেলা আমি যখন মাম্মামকে নিয়ে সাইকেল ড্রপ করতে যাই তখন কিন্তু কাজেও দেয়, কারণ সকাল সকাল ভীষণ ঠান্ডা থাকে, তো আমার ওগুলো খুব কাজে দেয়। যাই হোক, তো সেটা পাওয়া যাচ্ছিল না বলে মনটা বেশ খারাপই ছিল। অন্য আর একটা স্পেয়ার ছিল হ্যান্ড গ্লাভস, তো সেটা দিয়েই কাজ চালাচ্ছিলাম। হঠাৎ করে একদিন আমার হাজব্যান্ড অফিস যাচ্ছিলো, ও তো হেঁটে হেঁটেই এখন অফিস যায়, অফিস পৌঁছে গেছে, দিয়ে আমাকে ফোন করেছে যে তোমার আমি একটা হ্যান্ড গ্লাভস পেয়েছি। আমি তো অবাক, কী হলো ব্যাপারটা? বললো আমি যখন হেঁটে হেঁটে আসছিলাম দেখলাম রাস্তার পাশে রেস্টুরেন্টটা যে দেখালাম আপনাদেরকে ভিডিও শুরুতেই, ওইখানে রাখা ছিল। বললো যে আমি একটাই পেয়েছি, তবে আর একটা কিন্তু পাইনি। তো আর একটা হ্যান্ড গ্লাভস যদি পেতে পারি সেই আশাতেই কিন্তু আজকে আমার আশা। না পেলাম না, অনেক খুঁজলাম এদিক ওদিক আরও সব জায়গাতে, কিন্তু আমার ওই আর একটা গ্লাভস পেলাম না। তো মনে হচ্ছে একটা গ্লাভস তো আর কিছু হবে না, তো আর একটা নতুন একটা কিনতে হবে ওরকম। যাই হোক, তো এখন চলে এসেছি কাফল্যান্ডে। আর আগের দিন আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম এখানে মাদুর পাওয়া যাচ্ছে, তাই দেখে আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই মাদুরগুলো কত দাম নিচ্ছে এখানে। তো এই মাদুরটা কিন্তু এখানে নিচ্ছে টেন ইউরো, মানে ওই হাজার টাকা অ্যাপ্রক্সিমেট ইন্ডিয়ান কারেন্সিতে। আপনাদের ওখানে মাদুরের দাম কত চলছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এই কিক বা টেডি এই সমস্ত দোকানগুলোতে এলে না মনে হয় যেন এগুলো সব কিনে নিই, এত সুন্দর লাগে যে মানে কী বলবো, আপনারা নিজেরাই দেখুন, মনে হচ্ছে না সব কিনে নিই। <laughs> এখানে দেখুন একজন মহারানী পা ঝুলিয়ে একদম আরাম করে বসে আছে। <laughs> এইবার এই সেকশনে এসে তো আমার মাথা পুরো ঘুরে যাচ্ছে। এবার আমি এতদিনে জেনে গেছি এটা যে এখানকার লোকজন ও মানে ফেস্টিভ্যাল অনুযায়ী কিন্তু ঘর সাজাতে ভীষণ পছন্দ করে। তো এখানকার স্টোরেও কিন্তু যেরকম ফেস্টিভ্যাল আসে সামনে সেরকম অনুযায়ী জিনিসপত্র পাওয়া শুরু হয়ে যায়। তো আগে যখন ক্রিসমাস চলছিল তখন দেখছিলাম যে প্রচুর চকলেট ছিল, কিন্তু সেই চকলেটগুলোর শেপগুলো আলাদা রকম, যেমন স্নোম্যান, তারপরে সান্টা ক্লজ, স্নো এঞ্জেল, এই সমস্ত সব বরফ আকারে চকলেট এই সমস্ত পাওয়া যাচ্ছিলো। কিন্তু এখন তো আবার ইস্টার আসছে সামনে, তাই জন্য ইস্টার থিমের প্রচুর জিনিসপত্র পাওয়া শুরু হয়ে গেছে, ইনফ্যাক্ট চকলেটটাও। দেখুন এই যে ইস্টারে জেনারেলি না এখানে খুব ফেমাস ডিম, তারপরে খরগোশ, মুরগি, মানে ইস্টার তো মোস্টলি পুনর্জন্মের কথা বলে, তো সেই জন্য এই জিনিসগুলো তার প্রতীক। তো সেই জিনিসগুলোর ছাঁচেই কিন্তু সমস্ত চকলেটগুলোও অ্যাভেলেবেল হচ্ছে। কি সুন্দর, কি প্রিটি লাগছে ব্যাপারগুলো, মানে না দেখলে না চোখে বিশ্বাস করা যাবে না। তো এই জিনিসগুলো আপনাদের জন্যই তুলেছি, আপনাদেরকে দেখাবো বলে। আর ওদিকে শুধু চকলেট না, ইনফ্যাক্ট মোমবাতিগুলোও দেখুন কীরকম ডিমের শেপের হয়ে গেছে। আর এই যে বড়গুলো, একটা বড় মানে মোমবাতি, এরকম ডিমের আকৃতি, ডিমের দাম হচ্ছে ওই দুশো তিরিশ টাকা মতো অ্যাপ্রক্সিমেট আইএনআর কনভার্ট করলে। আর ওদিকে এটা কিন্তু ওই পঁয়ত্রিশ টাকা, মানে ছোটোগুলো কিন্তু পঁয়ত্রিশ টাকা মতো। তো আমি কিন্তু এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি ফটো বুথ সেকশনে। এখানে কিন্তু ফটো তুলে নিয়ে গেলে ওখানে প্রিন্ট আউট বার করা যায়। তো একটা ইন্টারেস্টিং কথা বলি আপনাদেরকে, আমার বিয়ে হয়ে গেল প্রায় আট থেকে আট বছর হয়ে গেল, ন বছরের পূর্বে। তো এত বছর প্রচুর ছবি তুলেছি, প্রচুর ছবি পোস্ট করি সোশ্যাল মিডিয়াতে, কিন্তু কোনোদিনও না ওই ছবি প্রিন্ট আউট করে ফটো ফ্রেমে লাগিয়ে ঘরের মধ্যে রাখা হয়নি। তো যখনই আমি এরকম ফটো বুথটা দেখি তখনই আমার মনে হয় যে না, এবার তো করা উচিত। যাই হোক, এখন আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই কিন্তু প্রথমে বাঁধাকপির তরকারি বানাবো বলে বাঁধাকপিটাকে সুন্দর করে কেটে নিয়েছি। তো প্যানটাকে এখন গরম করে একটুখানি তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, তারপর একটু পেঁয়াজ দিয়েছি। যখন একটু ভাজা হয়ে এলো তার মধ্যে একটু মশলা দিয়ে দিয়েছি। এই মশলাটার মধ্যে ছিল একটু আদা বাটা, তারপর বেসিক মশলা মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো সেগুলো গুলিয়ে দিয়ে দিয়েছি। একটু যখন কষিয়ে এলো মশলাটা তার মধ্যে দিয়ে দিয়েছি বাঁধাকপি, বিনস, গাজর আর সিমও এর মধ্যে রয়েছে, আলুও রয়েছে। তো এগুলো তো হতে থাকবে, একটু অনেকটা সময় লাগবে, আস্তে আস্তে করে হবে। তো আমি এগুলো করতে করতে তো ওভেনটাকে অফ করে দিয়েছি আমি এখন। দিয়ে এখন মামামকে আনতে চলে এসেছি, কারণ ওর ওকে আনার সময় হয়ে গেছে। এখানে আমি আরও একজন পেরেন্ট কিন্তু ওয়েট করছিলাম, কারণ সব সমস্ত বাচ্চাদেরকে নিয়ে ওদের যে টিচাররা সবাই ওই পাশে মানে অপোজিট সাইডে যে ওদের গার্ডেন এরিয়া রয়েছে, পার্ক এরিয়া রয়েছে, সেখানে চলে গেছিলেন। তো ফাইনালি একটুখানি ওয়েট করার পরে ওরা এসে দরজা খোলে, তারপর আমরা মামামকে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন আমার জামা পরে কীরকম ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, টাটা।